এটা এটা অবাস্তব, এটা মজা করো না ভাই।
এই লাফানোর মতো দাম দাদা, পাঁচ পঁচানব্বই।
পাঁচ লাখ পঁচানব্বই আঠারো আর্টিগা,
আঠেরো ডিসেম্বর নভেম্বরের গাড়ি আছে, ফুল ডেকোরেশন গাড়ি, একদম কম চলা গাড়ি, মাত্র পনেরো হাজার সামথিং চলা আছে, পেট্রোল ভেরিয়েন্ট।
কি বলছেন?
হ্যাঁ একদম একদম
মাত্র পনেরো হাজার চলা নিয়স দোস্ত, আর কোথায় পাবে?
একদম
এক লাখ টাকায় দিয়ে দাও আজকে।
এক লাখ টাকায় না, আরো কম দেবো, আরো কম দেবো, আরো কম দেবো, আরো কম দেবো।
পঁচানব্বই, নব্বই, পঁচাশি, আশি,
যান নিয়ে যান। উনিশের গাড়ি নিউ শেপ, উনিশের গাড়ি নিউ শেপ, তার উপরে হ্যাঁ তার উপরে লাইফ টাইম ট্যাক্স দিয়ে দিলাম,
উনিশের গাড়ি, কুড়ি থেকে বাইশ মাইলেজ, যদি মেনটেন করে চালান। আরে না, টুপি টুপি খুলে ফেলতে হবে নাকি?
তার উপরে লাইফ টাইম ট্যাক্স দিলাম। টুপিটা রাখুন, মাথা গরম হয়ে গেছে।
মাথা গরম হয়ে যাচ্ছে আজকে।
তিন লাখ কুড়িতে দিয়ে দেবো,
তিন লাখ কুড়িতে,
হিসেবে দু লাখ আশিতে পাচ্ছে গাড়িটা, ট্যাক্সের টাকা বাদ দিলে। নতুন ফার্স্ট কিট গ্যাস বসিয়েছি দাদা, কুড়ি হাজার টাকা খরচা করে, ফুল গাড়িটা দু লাখ ষাট হাজার টাকায় দিয়ে দেবো, দু লাখ সত্তর হাজার টাকায় দেবো।
আচ্ছা দু লাখ। এই রে আমি,
আটশো লাস্টের গাড়ি আছে, প্রায় উনিশের গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, লাইফ টাইম ট্যাক্স।
আচ্ছা কি বলছেন ভাই? ইনোভা লাইফ টাইম ট্যাক্স, এত বড় গাড়িতে কত নেবেন আপনারা বলেন, কমেন্ট করেন প্লিজ।
কতই নেবেন বলেন? বলেন।
আচ্ছা কত দিচ্ছেন বলেন দিনি?
দু লাখ তিরিশে দিয়ে দেবো।
এটা অবাক, এটা কুড়ির গাড়ি, ওকে।
দু হাজার কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি, নতুন গ্যাস বসানো আছে, হ্যাঁ আবার এসিও আছে, আবার এসিও আছে।
আচ্ছা গ্যাসও বসানো, আচ্ছা আবার এসি, মাত্র চার হাজার সামথিং চলো
নতুন গাড়ি কিনছেন দাদা, শুধু নামে একটা ওনার বেড়েছে আর কিছু না। নতুন গাড়ি এখন সাত লাখ টাকা পড়ে যাচ্ছে ঘরে ঘরে, সাড়ে চার লাখ টাকা দেবো, সাড়ে চার লাখ টাকা দেবো।
নিশ্চয়ই, সাড়ে চার লাখ টাকা,
এটার আপনার গ্যাস বসানো আছে, সেভেন সিটার, দু হাজার কুড়ি গাড়ি বলবো না, দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি, ট্যাক্স দিয়ে দিলাম পাঁচ বছর।
উনিশে ডিসেম্বরের গাড়ি, পাঁচ বছর ট্যাক্স, ওকে, পাঁচ বছর।
উনিশের ডিসেম্বরের গাড়ি, ট্যাক্স এটাও দিয়ে দিলাম পাঁচ বছর।
কি আবার। সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজ এই মুহূর্তে আপনারা দেখছেন রাহাত এন্টারপ্রাইজের ভিডিও। রাহাত এন্টারপ্রাইজের আমাদের সঙ্গেই আছে রাহাত এন্টারপ্রাইজের মানে কি বলা যায় ম্যানেজার, তাই তো?
ম্যানেজার
কেমন আছো ভাই?
ভালো আছিস? দর্শক বৃন্দ সবাই ভালো আছেন তো? আশা করি সবাই ভালো আছেন।
নিশ্চয়ই
তো রাহাত এন্টারপ্রাইজে আবার সে চলে এসেছি আপনাদের কাছে সম্মুখে। উম জানেন তো এখানে রাহাত এন্টারপ্রাইজ মানে ইকো যদিও আবার ছিল, আবার নতুন করে এখন চার চাকার ছোট গাড়িগুলো, যাদের ছোট ছোট স্বপ্ন আছে যে টুকটাক একটু গাড়ি চালাবো, তাদেরকে নিয়েও আবার নতুন ভার্সন নিয়ে চলে এলাম। ফোর হুইলারের জন্য ফাইভ সিটারের অনেক সরার ইচ্ছা থাকে, সেইটা নিয়ে চলে এলাম। তো আজকে ভিডিও ফার্স্ট টাইমে
নিশ্চয়ই। আচ্ছা একটি জিনিস আমার অডিয়েন্সদের আমি জানাবো, আমার ভিডিও প্রচুর রেসপন্স দেয়। আচ্ছা দেয়, সেটা যেটা দেয় সেটা বাস্তবই বলো যে আমি ভিডিও বানালে গাড়ি বিক্রি হয়, মানুষ নিয়ে যায়।
না, অবশ্যই তাই, আপনাদের ভালোবাসা অবশ্যই পেয়েছি, অবশ্যই অবশ্যই নিয়ে যাই।
তো আশা করবো এবারও আপনাদের কাছ থেকে আপনাদের ভালো লাগলে অতি অবশ্যই আসবেন। আচ্ছা গাড়ি কিনলে ফ্যাসিলিটি কি কি পাবে, আর রাহাত এন্টারপ্রাইজ থেকে গাড়ি কেন কিনবে আমার অডিয়েন্স?
প্রথম কথা এটাই বলি যে গাড়ি এই রাহাত এন্টারপ্রাইজ এর জন্য নেবে, সব থেকে কম প্রাইসে গাড়ি দিই আমরা, এবং বিশ্বাসযোগ্য ভরসাযোগ্য।
এবং
অনেক বছর ধরে আমরা বেড়াচাপা মার্কেটে আছি, সবে প্রথম থেকে আজও পর্যন্ত টিকে আছি আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়াই এখনো পর্যন্ত আমরা নতুন নতুন আরো বাড়ায় বাড়িয়ে চলেছি, সবই আপনাদের আশীর্বাদ।
নিশ্চয়ই নিশ্চয়ই আরো একটি জিনিস আমি আমার তরফ থেকে বলি, প্রতিটা গাড়ি নন অ্যাক্সিডেন্টাল পাবেন, প্রতিটা গাড়ি সিল টু সিল পাবেন, প্রতিটা গাড়ির ইঞ্জিন মেকানিক্যাল সর্বকিছু এ থেকে ওয়ান অব্দি, মানে ইউজ করে অনেক রকম সমস্যা হয়, কিন্তু আমাদের শামীম ভাইরা সে গাড়িগুলো কিনে কাজ কাম করিয়ে কমপ্লিট করে এই যে গুড কন্ডিশনে আপনাদের হাতে দেওয়া হয়।
একদম একদম। না, সেগুলো আমরা খুব একদম পুরো একদম দেখা যাচ্ছে বেশি খারাপ কন্ডিশন গাড়ি আমরা তুলি না, একটু আধটা উনিশ বিশ সেগুলো তুলে আমরা টুকটাক রিপেয়ার করে সেগুলোই আমরা।
তোলেন না। চলেন প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দিতে থাকি, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, গাড়ির প্রাইস কত, সেই গাড়িতে লোন হবে কি না, সর্বকিছু জানতে বুঝতে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত কি হলো প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আমাদের প্রথম গাড়ি থাকছে আজকে সুইফট
সুইফট ডিজায়ার ডিজেল দু হাজার পনেরোর গাড়ি, অ্যারাউন্ড চল্লিশ হাজার মতো চলা ডিজেল গাড়ি, কিন্তু ডিজেল গাড়ি, মাইলেজ অ্যাভারেজ কুড়ি পেয়ে যাবেন।
ডিজেল, মাইলেজ মানে রাজা,
আপনার প্রাইস এটা আছে আপনার তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ, আমরা
আচ্ছা, এটাই ডাউন পেমেন্ট যদি করে লোন করতে গেলে কি ষাট সত্তর হাজার টাকার মধ্যে বার করতে হবে?
এটা আপনার আড়াই লাখ টাকা থেকে দু লাখ আশি হাজার টাকা লোন হয়ে যাবে, বাকিটা আপনার ডাউন পেমেন্ট করতে হবে।
লোন হয়ে যাবে, ডাউন পেমেন্ট করতে হবে।
হুম, নেক্সট থাকছে আপনার ইয়ন, ইয়ন আছে দু হাজার, হ্যাঁ ব্লু কালার, দু হাজার ষোলোর গাড়ি আছে, মেনটেন্যান্স গাড়ি আছে,
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের ইয়ন, ইয়ন ব্লু কালার, সব থেকে ডিমান্ডেবল। আরে টায়ারের এখনো সুতো অব্দি কাটেনি, সেইভাবেই আছে।
A C power steering power window সবই আছে। হ্যাঁ, গাড়ির টায়ার তো বলতে হবে না, আমাদের রাত সবকিছু মেনটেন করেই দেয় কম বেশি।
নিশ্চয়ই
এটা ষোলোর গাড়ি আছে, এক লাখ আশি হাজার টাকা।
ষোলোর গাড়ি, কন্ডিশন আপনারা যখন এসে দেখবেন তখন আরো ভালো লাগবে, তার জন্য একবার আসতে হবে নিশ্চয়ই।
ষোলোর গাড়ি আছে এক লাখ আশি হাজার, আরো ভালো লাগবে। হ্যাঁ, আসতে হবে একদম।
আচ্ছা, ব্যালেনো সোল্ড আউট নিশ্চয়ই, তো আমি দেখাবো না সোল্ড আউট গাড়ি দেখিয়ে কোনো লাভ নেই, নিউজ দেখাই।
বালেনো আছে, বায়ু সোল্ড আউট হয়ে গেছে। হ্যাঁ, বালেনো সোল্ড আউট, এটা সোল্ড আউট হয়ে গেছে। না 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 না, কোনো লাভ নেই। নিউ একদম নিউ শেপের গাড়ি আছে, নতুন আছে।
আর এই
তার উপর সব থেকে বড় কথা এটা এক্সট্রা মডেল আছে, একদম সব আছে। Projector headlamp, fog lamp, push button, music system control, তারপর হচ্ছে আপনার power steering, power window, A C, full decoration গাড়ি, একদম কম চলা গাড়ি, মাত্র পনেরো হাজার সামথিং চলা আছে, পেট্রোল ভেরিয়েন্ট।
কি বলছেন, মাত্র পনেরো হাজার চলা নিউজ দোস্ত, আর কোথায় পাবেন?
হ্যাঁ, একদম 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 নিউ। সারা কলকাতায় খুঁজে বেড়ান, এর যা দাম দেবো সারা কলকাতায় খুঁজে বেড়াবেন, তারপরে একদম পুরো সেই ব্লু, নেভি ব্লু।
আর নিউজের কিন্তু এই কালারটা বেস্ট টু বেস্ট,
এক একজন এক রকম চয়েস হয়, কিন্তু এই গাড়িটা আমারও সত্যি সত্যি ভালো লাগে।
এই কালারটা সব থেকে মার্কেটে বেশি চলেছে।
হ্যাঁ, এটাই ভালো চলে
আচ্ছা, তাহলে এবার আসে দামে, যে অল কলকাতায় পাওয়া যাবে না, এটা আমার তরফ থেকে চ্যালেঞ্জিং,
দামে একদম। এটা শুধু সেই জন্য এই দামটা রেখেছি অনলি মাত্র পাঁচ পঁচানব্বই,
এটা ধামাকা, এটা দোস্ত আপনাদের মানতেই হবে যে এটা ধামাকা।
পাঁচ পঁচানব্বই। আপনি সারা জায়গায় কম্পেয়ার করুন,
বা ছ লাখ কুড়ি তিরিশ হাজার টাকায় কোনো জায়গায় এর নিচে নেই, কিন্তু আজকে রাহাত প্রাইস আজকে
নেই, তার উপরে থাকবে সাড়ে ছয়, ক্যালকাটাতে দেখবেন অ্যাভেলেবেল সাড়ে ছয়ের উপরে দাম আছে, শুধুমাত্র পাঁচ পঁচানব্বই,
রাহাত এন্টারপ্রাইজ আজকে আপনাদের জন্য, যাতে আপনাদের শখ স্বপ্ন পূরণ হোক তার জন্য দিচ্ছে পাঁচ লাখ পঁচানব্বই।
পাঁচ লাখ পঁচানব্বই শুধুমাত্র।
আচ্ছা এই গাড়িটা, আরে এটা তো টপ মডেল দোস্ত, এটা তো সব থাকবে।
অ্যালয় হুইল আছে, অ্যালয় হুইলের ডায়মন্ড কাট আছে, একদম দারুণ লাগে। এই এই কাটিংটা দুরন্ত লাগে।
আচ্ছা fully bumper to bumper original paint আছে না বাম্পার ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, totally original, totally original, কোনো পেন্ট নেই।
Totally original paint. আচ্ছা এই গাড়িটা কি নিতে গেলে এক লাখ টাকা মতো বার করতে হবে না পঞ্চাশ হাজার বার করতে হবে?
লাখখানি করলে ভালো হয়, হ্যাঁ এক লাখ করতে ভালো লাগে।
ভালো হয় নিশ্চয়ই। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে আমি স্ক্রিনে নাম্বার দিয়েছি, আপনারা কল করতে পারেন এনি টাইম, ঘুমোতে দেবেন না, তার ভিতরেও কল করবেন।
<laughs>
আচ্ছা নেক্সট থাকছে আমাদের
I ten দু হাজার চোদ্দোর টপ মডেল, এটাও অ্যাস্টা মডেল, এটা নতুন ট্যাক্স দেওয়া হয়েছে পাঁচ বছরের, পাঁচ বছর ব্লু কালার, পাঁচ বছর পাঁচ বছরের ট্যাক্স দিয়ে এটাও অ্যাস্টা মডেল।
এটা লাস্ট মডেল। কালার গুলো দেখেন একটা মানে মা লক্ষ্মীর মতো ঝকঝক চকচক করছে।
আপনার পাওয়ার স্ট্রিং, পাওয়ার স্ট্রিং থাকছে, পাওয়ার উইন্ডো থাকছে আপনার, এটাতেও আপনার ঢালাই ইঞ্জিন সব থাকছে, পুশ বাটন স্টার্ট সব আছে।
নিশ্চয়ই টপ মডেলে নিশ্চয়ই।
ওটাতে যেমন আছে, হ্যাঁ এটাও তাই আছে।
আচ্ছা এবার দাম
এটার দাম আসছে আপনার, উম এটার দাম দেবো আপনাকে দু লাখ আশিতে দিয়ে দেবো, দু লাখ আশিতে টপ মডেল, টপ মডেল দু লাখ আশিতে দিব।
কত? কি বলছেন? দু লাখ আশিতে? আজকে কিন্তু মার্কেটে মানুষের মাথা ঘুরিয়ে দেবেন।
জানুয়ারিতে মন এখন উড়ু উড়ু ঘুরু ঘুরু, চলো একটা গাড়ি নিয়ে ঘুরে আসি, বন্ধু বান্ধবকে নিয়ে ঘুরে আসি।
আচ্ছা মানে আমরা তো আমরা তো অনেকে পিকনিকে যাই, কত টাকা খরচা করি, তো সেই টাকায় গাড়ি গাড়ি হয়ে যাবে এমন। আচ্ছা
আসুন, চলে আসুন ডিজায়ার,
আবার অ্যালয় হুইলের সাথেই, মানে এটা এক্সট্রা ফিটিং।
একদম একদম, এটা এটা এক্সট্রা ফিটিংস।
আচ্ছা
এটা একটা ডাক্তার ড্রাইভিং এর গাড়ি আছে, ডিজেল গাড়ি, ডিজেল গাড়ি দু হাজার চোদ্দের গাড়ি, আঠাশ অব্দি, আঠাশের লাস্ট অব্দি ট্যাক্স আছে আপনার।
নিশ্চয়ই লোগো লাগানো যাবে নিশ্চয়ই,
ডিজেল গাড়ি মাইলেজও দুরন্ত, কুড়ির উপরে মাইলেজ আছে, গাড়ি কন্ডিশনও দুরন্ত।
দারুণ মাইলেজ। আর সুইফটের ব্যাপারে আমার মনে হয় সুইফটের ব্যাপারে আমার মনে হয় আমার অডিয়েন্সদের কিচ্ছু জানাতে হবে না, তার কারণ সবাই জানে বোঝে। আমি চাই আজকে শামীমার কাছ থেকে দাম দাম দাম
দাম দাম কমে দিয়ে দিলাম যান, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশে দিয়ে দিলাম যান।
কত? তিন লাখ তিরিশের মানে হিসাবে শোরুম কন্ডিশন, মানে দেখলেই আপনারা বুঝতেই পারছেন, আমার আর কিছু বলার নেই দোস্ত।
দাম যখন চান একদম দারুণ কন্ডিশন, টোটাল গাড়িটা ক্রোম আইটেম করা, এসি পাওয়ার স্টিয়ারিং সবকিছু একদম গুড, একদম কমপ্লিট একদম।
নতুন সিট কভার বার্নিং করে এখনো কেউ বসেনি, এখনো কেউ বসেনি, মার্কিনের মানে দাগ অব্দি এখনো আছে দোস্ত।
সেটা আমি আপনাকে বলেইছি, নতুন একদম সিট কভার লাগানো আছে,
ভালো জিনিসকে মনে হয় যে বুক থেকে চিল্লে চিল্লে বলি, তার কারণ আপনারা আসুন, আপনাদের আমার তরফ থেকে একবার আমন্ত্রণ জানাই, রাহাত এন্টারপ্রাইজে আসুন আর গাড়িগুলোর কন্ডিশন দেখুন।
<laughs>
গাড়ি নিতে হবে না, ভিডিও দেখছেন, দেখার পরে দেখ আপনারা দেখতে আসুন ব্যাস।
একবার শুধু দেখতে আসুন। সুইফট
মা লক্ষ্মী জ্বলছে, আপনাদের ঘরে যাওয়ার জন্য মা লক্ষ্মী জ্বলছে, রেড কালার, গোলাপ ফুল, টমেটো,
রেড, রেড কালার, দু হাজার উনিশের গাড়ি, নিউ শেপ, উনিশের গাড়ি নিউ শেপ, তার উপরে হ্যাঁ তার উপরে লাইফ টাইম ট্যাক্স দিয়ে দিলাম,
উনিশের গাড়ি, কুড়ি থেকে বাইশ মাইলেজ যদি মেনটেন করে চালান। আরে না, টুপি টুপি খুলে ফেলতে হবে নাকি?
তার উপরে লাইফ টাইম ট্যাক্স দিলাম। <laughs> টুপিটা রাখুন, মাথা গরম হয়ে গেছে,
মাথা গরম হয়ে যাচ্ছে আজকে যে লাইফ টাইম ট্যাক্স।
গরম করবেন না। লাইফ টাইম ট্যাক্স, ভেতরের কন্ডিশনটা মাইন্ড ব্লোয়িং, আরো বাইরে যতটা দেখছেন তার থেকে ভেতরের কন্ডিশন আরো মাইন্ড ব্লোয়িং,
মানে একটি জিনিস রেড ব্ল্যাক, সিট কভারও কিন্তু ব্ল্যাক,
ব্ল্যাক কম্বিনেশন পুরো একদম মাইন্ড। যে কাস্টমার যে কাস্টমার এগুলো মেনটেন করেছে দুরন্ত ভাবে, হুম শখ আছে।
এ ওয়ান। আচ্ছা দুরান্ত, তার শখ আছে, তো আপনারা আসুন, আপনাদের কি শখ নেই?
গাড়িটা কিন্তু খুবই কম চলা, হ্যাঁ, আবার এমটি মডেল আছে, যা কোম্পানিতে নতুন কিনতে গেলে নর্মাল গাড়ির থেকে দেড় লাখ টাকা বেশি দাম হয়।
খুবই কম চলা, আবার এমটি। একবার ছোট্ট করে শুরু থেকে লোকেশনটা, এই যে ডিটেলসটা বলেন দিন।
গাড়ি উনিশের গাড়ি, life time tax, A M T model, full গাড়ি ডেকোরেশন, দাম শুনলে আরো মাথা খারাপ হয়ে যাবে।
বলেন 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 বলেন।
কত কম করে করবো আজকে বলুন? যান পাঁচ লাখ দশ করে দেবো, যান পাঁচ লাখ দশ করে দেবো।
হ্যাঁ, কত কি বলছেন?
লাইফ টাইম ট্যাক্স কাটতে গেলে ষাট সত্তর হাজার টাকা লেগে যায়, আরামসে ষাট সত্তর হাজার টাকা লেগে যায়।
পাঁচ লাখ দশ হাজার একদম আরামসে,
সেগুলো সব আপনি হিসেবে চার লাখ বিশ ত্রিশ হাজার টাকা গাড়ি পেয়ে যাবেন উনিশের গাড়ি।
চার লাখ বিশ। আচ্ছা, এটাই লোন হবে?
লোন হবে মানে দৌড়াবে দৌড়াবে, এক লাখ টাকা নিয়ে আসুন বাস নিয়ে যান,
দৌড়বে। আরে আপনারা আসুন, মানে ডকুমেন্টস টুকু বগলের দাওয়াই করে নিয়ে চলে আসুন, ব্যাস, বাদ বাকি পরে দেখছি কি হয়।
ভোটার আধার প্যান, বাকিগুলো পরে দেখে নিচ্ছি।
নিশ্চয়ই।
হুম, গ্র্যান্ড আইটেন দু হাজার চোদ্দের গাড়ি, আবার ট্যাক্স দিয়ে দিলাম দাদা।
আচ্ছা, নেক্সট আমাদের জ্বলছে দেখেন একবার ভাই গাড়ি না যদি এটাইও
হ্যাঁ, এই সব জানুয়ারি মাস চলে এসেছে, সব ট্যাক্স দিয়ে দিয়েছি।
মানে গাড়ি, এই ধরনের গাড়ি যদি মানে আমরা দেখি
যত এখন পাঁচ বছর আর ট্যাক্স দিয়ে নিচ্ছে আর আপনার মনে করতে হবে না।
কন্ডিশন হিসেবে যদি দেখি তো এমনি মন ভালো লেগে যাবে,
গাড়িটা চালিয়েও ভালো লাগবে দাদা, মজায় মজা, দামে তো আরো মজা, খাজানা মজা।
মজাই মজা। ডিটেলস ডিটেলস বলেন।
চোদ্দের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, গ্র্যান্ড আইটেন, কতই নেবেন বলেন?
চোদ্দ উনত্রিশ I ten, কত নেবেন আপনারা বলেন, কমেন্ট করেন প্লিজ।
বলেন
আচ্ছা, কত দিচ্ছেন বলেন দিনি।
দু লাখ তিরিশে দিয়ে দেবো,
এটা অবাক, এটা বাস্তবই অবাক।
দু লাখ তিরিশে দিয়ে দেবো।
আজকে রাহাত এন্টারপ্রাইজে ধামাকা চলছে দু হাজার পঁচিশে।
অ্যাড্রেসটা একবার বলে দিই, আসার অ্যাড্রেসটা একবার বলে দিই।
নিশ্চয়ই
আসতে হবে শিয়ালদা থেকে ট্রেন ধরে হাসনাবাদগামী ট্রেনে উঠতে হবে, নামতে হবে হাড়োয়া রোড, কাছাকাছি আমাদের বেড়াচাপা স্টেশন। বেড়াচাপা এই জায়গাটাই আপনার রাহাত এন্টারপ্রাইজ, বেড়াচাপা শহীদুল্লাহ কলেজের নিকট, শহীদুল্লাহ কলেজের পাশেই, বেড়াচাপা শহীদুল্লাহ কলেজের
নিশ্চয়ই। আরো কিছু বুঝতে, আরো কিছু জানতে স্ক্রিনে দেখেন নাম্বার চলছে, আপনারা ফোন করলে আরো ভালোভাবে লাইভ লোকেশন সর্বকিছু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে অনেকেরই তো শখ আছে যে বাইক কিনবো না, এই সময় হাত সেটিং করার জন্য একটি আমি ছোট্ট গাড়ি দেবো, মাইলেজ দারুণ, গাড়ি অনেক বড়,
একদম আঠেরো মাইলেজ আছে পেট্রোলে। আচ্ছা, হাইওয়েতে গেলে বাইশ মাইলেজ আছে।
আরামসে
অনেক উঁচু গাড়ি, যত বড়ই লক হোক না কেন মাথা ঠেকবে না।
চলেন এক লাখ টাকায় দিয়ে দাও আজকে।
এক লাখ টাকায় না, আরো কম দেবো, আরো কম দেবো, আরো কম দেবো, আরো কম দেবো।
পঁচানব্বই, নব্বই, পঁচাশি, আশি।
যান নিয়ে যান আশিতে, কোনো কথা হবে না।
ভাই আজকে মজা করো না ভাই, মজা করো না। আশি হাজার টাকা জিনিস,
আরে দাদা, আপনার কথা শুনে বলে দিয়েছি তো বলেই দে, রাত এন্ডে যা বলে তাই করে।
আশি হাজার টাকা জিনিস কিনলেও
আশি হাজার টাকা, হ্যাঁ, চারটে চাকার দাম আছে মনে হয়।
এটা বাস্তব ভাই।
হ্যাঁ, বাস্তব রিয়েলিটিতে আসুন,
মানে আমার ভিডিও দেখে আমার অডিয়েন্স আসবে, তাদেরকে দিতে হবে কিন্তু, কোনো ব্যাপার নেই।
কনফার্ম দেবো।
চলেন আরেকটি গাড়ি দেখাই আমাদের I twenty, কোন মডেল এটা?
I twenty, I twenty দু হাজার চোদ্দ, আবার ট্যাক্স দিয়ে দিলাম, জান আবার উনত্রিশ করে দিলাম, একদম কোনো হেডেক নেই, বিন্দাস।
চোদ্দ উনত্রিশ, মানে পাঁচ বছর হেডেক ফ্রি নিশ্চয়ই।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ট্যাক্স আছে, দিয়ে দিয়েছি সব।
আচ্ছা, এটা পুশ বাটন স্টার্ট আছে?
না, পুশ বাটন স্টার্ট নেই, এটা মিডিল মডেল আছে, পেট্রোল বা ভেরিয়েন্ট, দু হাজার চোদ্দের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, গাড়ি দুরন্ত গাড়ি, মাত্র তিরিশ হাজার না কত মতো চলা আছে।
আচ্ছা, মিডিল মডেল, ওকে,
এটার আপনার দাম আমরা আজকে তো ছাড়তে তো অনেক কিছুই ছাড় দিচ্ছি, তিন লাখ কুড়িতে দিয়ে দেবো।
একদম একদম তিন লাখ কুড়িতে।
হিসেবে দু লাখ আশিতে পাচ্ছে গাড়িটা, ট্যাক্সের টাকা বাদ দিলে।
মানে আর কোথায় যাবেন, আর কোথায় যাবেন ইউজ কার নিতে হলে?
রাহাত এন্টারপ্রাইজে আসতে হবে দাদা, আসতে হবে।
মানে চারিদিকে খোলা, ওদিকে দেখেন গেট খোলা, আবার এদিকেও দেখেন গেট খোলা, চারিদিকে গেট খোলা।
হুম
আপনারা আসুন, যে যেখান থেকে আসবেন সবার জন্য আমরা আছি, আসুন একবার।
আমরা মেনলি চাই কাস্টমারের দাম কমে দেবো, গাড়ি কম, একদম দারুণ গাড়ি দেবো, নিয়ে যেন কোনো ক্ষতি না থাকে, কোনো সমস্যা না হয় সেরকম গাড়ি দেবো এবং কমে দেবো।
নিশ্চয়ই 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 কমে যাবে।
হ্যাঁ, এটাই আমাদের best offer.
আচ্ছা, black beauty, Black beauty আহ খুব খুব কম পাওয়া যায় ভাই, ব্ল্যাক খুব কম পাওয়া যায়, এটা মানতে হবে।
Black beauty Dzire চোদ্দের গাড়ি, আবার পাঁচ বছরের ট্যাক্স, আবার পাঁচ বছরের ট্যাক্স।
এটাইও क्या बात है। আপনাদের কিন্তু মানে এই গাড়িগুলো কিনলে অনেক সুবিধে পাবেন, তার কারণ পাঁচ বছর এখন হেডেক ফ্রি।
কোন যা শুধু আপনি প্রত্যেক বছরে বছরে একটা করে ইন্স্যুরেন্স কাটাবেন তিন চার হাজার টাকা দিয়ে, আর একটা একশো টাকা একশো কুড়ি টাকা দিয়ে পলিউশন কাটাবেন, বিন্দাস চলবে গাড়ি।
ভাই কত সালে ভাই?
চোদ্দের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, ভিএক্সআই পেট্রোল গাড়ি, ফুল পা একদম পুরো গাড়ি গুড কন্ডিশনে, মানে মাখন যারা বলা হয়।
উনত্রিশ ট্যাক্স। ওকে ওকে নিশ্চয়ই। উফ, সুইফট গাড়ি না মানুষের মন কেড়ে নেয়, গরিবের মন আরো মন কেড়ে নেবে।
আর দামে দেবো আরো মাখন, দামে দেবো আরো মাখন।
আচ্ছা কতই?
কত দেবো জানেন আজকে? দু লাখ সত্তর হাজার টাকায় দেবো।
এই রে, আমি দু লাখ আশি বলতেই যাচ্ছিলাম।
সারা সারা অল যেখানে খুঁজুন দু লাখ সত্তরে এই গাড়ি। একবার টেস্ট ড্রাইভ চালিয়ে দেখুন, তারপর বলবেন যে না গাড়িটা কি আছে।
আচ্ছা, প্রতিটা গাড়ি আপনারা যখন আসবেন প্রতিটা গাড়ি আগে চালাবে?
প্রত্যেকটা গাড়ি একদম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই গাড়ি পছন্দ করবে, দেখবে, চালাবে, পছন্দ হলে নেবে, নাহলে নেবে, কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
হ্যাঁ, আগে চালাবে, কোনো দরকার নেই নিশ্চয়ই। আচ্ছা, এটা কি আনলেন, জাহাজ মতো গাড়ি?
জানার মতো আট টাকা সোনার চাঁদ, আট টাকা।
আচ্ছা, আর্টিগা। আরে ভাই কত সালে এটা?
দু হাজার আঠারো ডিসেম্বরের গাড়ি, প্রায় উনিশ বললেই চলে।
ভাই আর্টিগা আমার চ্যানেলে ডিমান্ড আছে ভাই।
আছে, লোক চাইছে, ট্রেন্ডিং এ চলছে আট টাকা।
হ্যাঁ, মানে আমার অডিয়েন্সদের আর্টিগা পছন্দ হয়।
আট টাকা হয় মানে আপনার কাছে যে কটা দেখেছি সব কটা বিক্রি হয়ে গেছে।
আরে না, তো আপনাদের জন্য গাড়িটা একটু ডিটেলস একটু শুনে নেই।
আট টাকা, আঠারো ডিসেম্বরের গাড়ি, পেট্রোল গাড়ি, ভিএক্সআই গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, পুরো একদম যা অরিজিনাল, টোটাল গাড়িটাই অরিজিনাল, টোটাল গাড়িটাই অরিজিনাল।
টোটাল গাড়িটাই অরিজিনাল। তো ভালো জিনিস কিনে নিয়ে যান,
আমরা এনে শুধু ধুয়ে দিয়েছি, পালিশ করেছি, আর কিছু করিনি।
ভালো জিনিস কিনে নিয়ে যান, রাখবেন না।
ভালো জিনিস কিনে নিয়ে যান।
এবং দামেও এমন দেবো যে নিয়ে যাবে মানুষ।
দাদা আট টাকা এখন মিনিমাম আঠারোর গাড়ি, আমি বলছি তো আঠারো উনিশের গাড়ি, এরকম ফার্স্ট ওনারের গাড়ি যেদিকে যেখানে যান সাড়ে ছ লাখ টাকা দাম আছে
আচ্ছা, ছ লাখ ষাট সত্তর হাজার টাকা বলছে।
বলছি তো, পাঁচ পঁচানব্বইতে দেবো।
হ্যাঁ, কি বলছেন ভাই? হ্যাঁ ভাই, এটা এটা অবাস্তব, এটা মজা করুন না ভাই।
লাফানো, এই লাফানোর মতো দাম দাদা, পাঁচ পঁচানব্বই।
পাঁচ লাখ পঁচানব্বই আঠারো লাখ টাকা।
আঠারো ডিসেম্বর নভেম্বরের গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে।
ভাই একটু প্লিজ আপনারা কমেন্ট করুন, একটু অবাক করা প্রাইস হলো কি না।
যদি ভালো প্রোফাইল হয় সাড়ে পাঁচ লাখ টাকা লোন করে দেবো।
আসুন, তার কারণ গাড়ি এক পিস আর দেখবে হাজার হাজার জনা।
হুম, বিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট হলেই হয়ে যাবে, ভালো প্রোফাইল হতে হবে।
এটা বাস্তবই তো, যে গাড়ি এক পিস দেখবে হাজার হাজার জনা, ভাগ্যবান ব্যক্তি, ভাগ্য এই গাড়িটা নিয়ে যেতে পারে।
একজন ভাগ্যবান একজনই,
আচ্ছা, আসাম, উড়িষ্যা, মালদা, বীরভূম, দার্জিলিং ওই দিককার ভিডিও তো ওই দিককার মানুষ আমার প্রচুর ভিডিও দেখে, তো তারা আসে।
যে নেবে সে একজনই। হুম, দেখুন অবশ্যই আছে, অবশ্যই আছে, একদম।
আসুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করুন। আর তো কিছু বলারই নেই।
চাইলে আমাকে হোয়াটসঅ্যাপও করুন, আমি ফুল গাড়ির ছবি আপনাকে প্রোভাইড করে দেবো, প্রত্যেকটা গাড়ির ছবি।
আচ্ছা, প্রতিটা গাড়ির ছবি। আচ্ছা, এটা আছে
হুম, এটা সোল্ড আউট হয়ে গেছে।
সোল্ড আউট জিনিস
কত দিয়েছি একবার খুঁজে জেনে নিন। সুইফট গাড়ি, ডিজেল গাড়ি, দু হাজার সতেরোর ডিজেল গাড়ি, তিন লাখ টাকায় দিলাম, তিন লাখ টাকায়। খুঁজুন সারা মার্কেট, তিন লাখ টাকা দিয়ে দিলাম।
মাত্র তিন লাখ টাকা দিয়ে দিলেন? আরে না। আচ্ছা, ইয়ন
ইয়ন
রেড কালার ভাই, একশো মানুষের ভিতরে ষাট থেকে পঁচাত্তর সত্তর জন মানুষের এই কালার পছন্দ।
চেরি রেড আছে, হুম একদম। আর একটা আছে ব্লুটা, ব্লুটা পছন্দ।
আমার একটা জামাই, ভাগ্নি জামাই, কালকে আমাকে ফোন করলো যে বাবু তুমি তো এখন ভিডিও বানাচ্ছ, আমাকে একটা ইয়ন দেখে দাও রে চেরি কালার। তো আমি ভাবছি এই ভিডিওটা যদি দেখে নিয়ে চলে যাক, খুব দারুণ।
আচ্ছা আচ্ছা, এটা হয়তো নিয়ে যেতে পারে, যা হোক আপনারাও নিতে পারেন।
তার কারণ এর যখন এর যখন গেট খোলা হবে তিনটে ভাঁজ এখনো অব্দি আছে, এর ব্যাপারে আমি আর বলবো না।
এখন আছে একদম একদম
এইবার ভালো জিনিস কিনতে গেলে আপনাদের দু পাঁচ হাজার দশ হাজার ভাই বেশি দিতেই হবে, তা না হলে ভালো জিনিস পাবেন না।
একদম একদম, না না না, একদম ঠিক। পনেরোর গাড়ি, কোন কোনে গাড়ি, একদম পনেরোর গাড়ি, কোন কোনে গাড়ি, গাড়ি দেখেই বোঝা যাচ্ছে, তারপর বাস্তবে দেখলে আরো বুঝতে পারবে।
আচ্ছা বলেন পনেরো, ওই জন্যই তো বললাম, আর কিছু বলার আসো বুঝতে পারবে।
এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার
এক লাখ আশি। হ্যাঁ, এই গাড়িটা আপনারা পনেরোর গাড়ি হিসেবে আমি আপনাদের বলে দিচ্ছি যে এক লাখ ষাট পঁয়ষট্টি পঁচাত্তর এরকম পেয়ে যাবেন, কিন্তু এ যে এই কন্ডিশনের পাবেন না
পেয়ে যাবেন, এই কন্ডিশনে পাবেন। একদম ঠিক, একদম ঠিক।
নিশ্চয়ই।
এটা দুরন্ত কন্ডিশনে গাড়ি আছে, অ্যাভেলেবেল আছে লোন।
দুরান্ত কান, এটাও লোন অ্যাভেলেবেল আছে। চলেন নেক্সট গাড়িতে যাই। তো নেক্সট থাকছে আমাদের ইনোভা।
হ্যাঁ, এই আপনাদের আশীর্বাদে নতুন করে আবার একটা বড় গাড়ি তোলা শুরু করলাম।
তবে ইনোভা কিন্তু আজকে ফার্স্ট পেলাম, এ বড় গাড়ি
বড় গাড়ি আমরা এই প্রথম তুললাম, জানি না আপনাদের কেমন হবে, তবে
প্রথম তুললেন। আচ্ছা, নিশ্চয় প্রথম যখন তুললেন নিশ্চয়ই এর ভিতরে কোনো ধামাকা আছে, আছে?
ধামাকা তো অবশ্যই আছে। বড় গাড়ি অবশ্যই আমরা তুলি না, তো এই শুরু করছি আপনাদের আশীর্বাদে।
আচ্ছা আচ্ছা, একবার ডিটেলস শুনি।
একবার ডিটেলসটা বলে দিই। আটশো লাস্টের গাড়ি আছে, প্রায় উনিশের গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, লাইফ টাইম ট্যাক্স।
আচ্ছা, কি বলছেন ভাই? Innova life time tax, এত বড় গাড়িতে ট্যাক্স কিন্তু সব থেকে বেশির জন্য মানুষ কিনতে চায় না। আর এই গাড়িটাই লাইফ টাইম ট্যাক্স মানে আমার মনে হয় ইনোভার যারা ফ্যান আছে,
এর খালি আমার তো আমার যত সম্ভব মনে হচ্ছে যে ইন্স্যুরেন্সের প্রায় আশি নব্বই হাজার টাকা পার বছরে, সব কাটা আছে, সেও কাটা আছে। তারপরে আপনার ট্যাক্স লাইফ টাইম মানে এটা তো লাইফ টাইম ট্যাক্স পার আপনার পাঁচ বছর অন্তর অন্তর ট্যাক্স পড়ে যায় মনে হয় এক লাখ টাকার মতো, সেখানে সব সারা জীবনের জন্য ট্যাক্স দেওয়া আছে।
একদম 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 পুরো কমপ্লিট। এবার গাড়িটা আপনার ভিতরের মাধ্যমে দেখেন যে গাড়িটার কন্ডিশন কেমন।
ডিজেল গাড়ি টপ মডেল, ডিজেল গাড়ি টপ মডেল, হ্যাঁ eight seater, eight seater, হ্যাঁ এটার দাম রেখেছি আমরা তেরো নব্বই, তেরো লাখ নব্বই।
ওকে, eight seater Innova, eight seater, okay. হুম, তেরো লাখ নব্বই এ আঠেরোর লাস্টের গাড়ি,
আরো লাস্টের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, ইন্স্যুরেন্স কাটা আছে, মাত্র তেরো লাখ নব্বই,
এবং প্রিন্টটা কতটা কি আছে, क्या बात है,
ফুললি অরিজিনাল। না একটা সাইডে একটু ছোট্ট আপনার two three percent two percent মতো পেন্ট করা আছে, বাম্পার তাও তাও বাম্পার সব অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ ওবি বাম্পার আর আদার্স। তবে আমার মনে হয় যে
ইন্সপেকশন করে দেখে নেবেন। যদি বলেন কোনো গাড়ি, যে কোনো গাড়ি বা বিশেষ করে এটা আপনার সার্ভিসের সেন্টারে নিয়ে যেতে গিয়ে তোরা জিনিসটা চেক করে নেবেন, কোনো অসুবিধা নেই, আমাদের কোনো আপত্তি নেই।
নিশ্চয়। ওকে, চলেন নেক্সট গাড়িতে যাই। তো নেক্সট আমাদের ইকো, কত সালের?
Eeco ইকো eco সিলভার কালার, দু হাজার কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি, নতুন গ্যাস বসানো আছে।
কুড়ির গাড়ি। ওকে, আচ্ছা গ্যাসও বসানো, আচ্ছা আবার এসি, আচ্ছা five seater,
হ্যাঁ, আবার এসিও আছে, আবার এসিও আছে, silver colour, five seater A C, seven seater করা আছে, আবার গ্যাস বসানো আছে।
क्या बात है, আবার গ্যাস বসানো। ভাই আজকে দামে দিয়ে দাও যেন নিয়ে চলে যাক।
হ্যাঁ, দিয়ে তো চার লাখ কুড়িতে দিয়ে দিলাম, চার লাখ কুড়িতে দিয়ে দিলাম।
চার লাখ কুড়িতে দু হাজার কুড়ির গাড়ি পাচ্ছে, গ্যাস বসানো, ফাইভ সিটার সেভেন সিটারে কনভার্ট করা।
কুড়ির গাড়ি, বিএস সিক্স এর গাড়ি, গ্যাস বসানো, নতুন কনভার্ট করা।
ডাউন পেমেন্ট কত ভাই?
ডাউন পেমেন্ট সত্তর হাজার টাকা দিয়ে দেন, সত্তরে দিয়ে দেন।
সত্তরে? ব্যাস আসুন আরো কিছু।
আরো ডিটেলস জানলে আমাকে নাম্বার তো দেওয়া আছে, কল করে নিন।
নিশ্চয়
দু হাজার একুশের গাড়ি,
দু হাজার একুশের গ্রে কালার,
গ্রে কালার, জরি জরিগুলো এখনো ছেড়ে নি, ভেতরের এখনো জরিগুলো সিল প্যাকানো জিনিসটা ছেড়ে নি।
নিশ্চয়ই এখনো সিটের, নিশ্চয়ই
সেভেন সিটার, সেভেন সিটার মাত্র চার হাজার সামথিং চলা।
মাত্র চার হাজার সামথিং চলা,
নতুন গাড়ি কিনছেন দাদা, শুধু নামে একটা ওনার বেড়েছে আর কিছু না। নতুন গাড়ি এখন সাত লাখ টাকা পড়ে যাচ্ছে ঘরে ঘরে, সাড়ে চার লাখ টাকা দেবো, সাড়ে চার লাখ টাকা দেবো, পুরো নতুন, একদম ঝাক্কা নিউ নতুন, টোটালে চার হাজার সামথিং চলা আছে, আর কিছু বলার নেই।
নিশ্চয়ই সাড়ে চার লাখ টাকা। আর কিছু বলার নেই গাড়ির ব্যাপারে, নিশ্চয়ই।
সেভেন সিটার গাড়ি দেখুন। হ্যাঁ আসুন।
তারপরে
হ্যাঁ, আবার একুশের গাড়ি,
পিতা মাতার আশীর্বাদ, হ্যাঁ
একদম দু হাজার একুশের গাড়ি আবার, এটা গ্যাস বসানো আছে, সেভেন সিটার, একদম ঝাঁচক্কা, এও কনকনে গাড়ি।
একুশে, আচ্ছা গ্যাস বসানো, ওকে,
এটা চলা আছে একদম একদম, এটা চলা আছে দিন গোটা পনেরো মতো চলা আছে, পনেরো হাজার মতো চলা আছে।
মানে যারা ভাড়া খাটাবে তাদের জন্য বেস্ট টু বেস্ট গাড়ি, আসুন আর নিয়ে চলে যান। পনেরো হাজার মতো চলা,
সাউন্ড পেছন বাম্পার গার্ড ক্রোম আইটেম সব লাগানো হয়ে গেছে, লাগানো আছে, লাগিয়ে দিয়েছি, কোনো খরচা নেই দাদা, একদম পুরো নিউ গাড়ি বললে চলে।
মানে একটি টাকা খরচ নেই। আচ্ছা কত দিচ্ছেন?
চার লাখ পঁয়তাল্লিশে দেবো, চার লাখ পঁয়তাল্লিশ।
চার লাখ পঁয়তাল্লিশে, क्या बात है। আচ্ছা
দু হাজার কুড়ি গাড়ি বলবো না, দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি, ট্যাক্স দিয়ে দিলাম পাঁচ বছর, কোনো হেডেক নেই, কোনো ঝামেলা নেই, ফাইভ সিটার এসি, এখনো বাড়ির গাড়ি, বাড়িতে এখনো কোনো সিট ফিট কিছু বসেনি, পিছনের যে সিট কিছু বসেনি।
উনিশে ডিসেম্বরের গাড়ি, পাঁচ বছর ট্যাক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের গাড়ি তো আমার অডিয়েন্স চাই, মজা বেশি।
এই গাড়িগুলোই মজা বেশি। হ্যাঁ, এই গাড়িগুলো চালিয়ে ভালো থাকে, মানে বাড়ির গাড়ি, কোনো ভাড়া খাটানো গাড়ি না, টুকটাক চালাই।
আরে মজবুত গার্ড লাগানো, দেখেন গাড়ি দুলছে, গাড়ি দুলছে কিন্তু গার্ড দুলছে না।
নতুন গার্ড লাগিয়ে দিয়েছি, ক্রোম আইটেম।
হ্যাঁ বলেন, একদম তাই।
না, গাড়ি নড়বে তো জুম্মান নড়বে না, সেরকম অনেকে বলে।
তো এটা দাম আজকে কত করলেন?
এটা তিন লাখ নব্বইতে দিয়ে দেবো, তিন লাখ নব্বইতে দিয়ে দেবো, এত সুন্দর কন্ডিশনের গাড়ি।
তিন লাখ নব্বই। এত সুন্দর কন্ডিশন ইকো, क्या बात।
আসুন,
আচ্ছা তারপরে নেক্সট আমাদের
দু হাজার কুড়ির গাড়ি, কুড়ির ইকো ফাইভ সিটার এসি, বাড়ির গাড়ি, এটাও বাড়ির গাড়ি, ফুললি একদম পেট্রোলের গাড়ি, এখনো গ্যাস কিনে যেতে ছুঁইনি না, ইঞ্জিনের সাউন্ড শুনলে দাদা পাগলা হয়ে যাবেন যে নতুন গাড়ি কিনছি, লাইক এ নিউ, একদম নিউ, একদম নিউ গাড়ির দুরন্ত মাইন্ড ব্লোয়িং কন্ডিশন।
কুড়ির ইকো, ওকে, বাড়ির, আচ্ছা আচ্ছা, পেট্রোলে এখনো ছোঁয়নি, পাগলা হয়ে যাবে একদম, লাইক এ নিউ। আরে না, নিশ্চয়।
এটার দাম আসবে আপনাদের কি আর বলবো, জানুয়ারিতে দিয়ে দেই, কমে ছেড়ে দিই, চার লাখ কুড়িতে, চার লাখ কুড়িতে দিয়ে দেবো।
কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার লাখ কুড়িতে মাইল মাইন্ড ব্লোয়িং গাড়ি, মানে টেনশন ছাড়া গাড়ি।
মাইন্ড ব্লোয়িং মানে একবার আসলে দেখবে। হ্যাঁ অবশ্যই, কুড়ির গাড়ি, এত সুন্দর বিএস সিক্স এর গাড়ি, এয়ার ব্যাগও আছে
আচ্ছা ভাই, আমি আপনাদের একটি কথা বলবো যে গাড়ি কিনুন, টেনশন কিনবেন না।
একদম।
টেনশন ছাড়া গাড়ি কিনতে হলে আসতে হবে রাহাত এন্টারপ্রাইজে।
রাহাত এন্টারপ্রাইজে
মানে রাতের ঘুম আরাম করবেন, হারামে পরিণত করবেন না। আসুন আরো গাড়ির ডিটেলস দিতে থাকি।
আসেন।
এটা কত সালের?
দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি, কুড়ি বলা যায়।
আচ্ছা, সিট কভার তো মানে অন্যরকম একটা আলাদা লুক।
আরে দাদা, এই গাড়ির ব্যাপারই আলাদা, টোটালি একদম নতুন গাড়ি, একদম টোটালি মনে হবে নতুন একদম।
আচ্ছা, টোটালি নতুন দু হাজার, ওকে, পাঁচ বছর, क्या बात है, বিন্দাস, নিশ্চয়ই।
উনিশের ডিসেম্বরের গাড়ি, ট্যাক্স এটাও দিয়ে দিলাম পাঁচ বছর বিন্দাস ট্যাক্স দিয়ে দিলাম। বাম্পার গার্ড টোটালি সবকিছু লাগিয়ে দিলাম, ফাইভ সিটার এসি, এখনো কাস্টমার সিট কি জিনিস বসায়নি, যেমন কোম্পানি থেকে দেয় তেমনই বাইরে সবকিছু আমরা সাজিয়ে দিয়েছি।
আচ্ছা, নিশ্চয়ই। চারটে টায়ার একেবারে ঝাঁ চকচকে, কোন কোন টায়ার।
হ্যাঁ, টায়ার ফায়ার একদম কনকনে, একদম পুরো কনকনে একদম, ক্রোম আইটেম, ডোর ভাইজার সবকিছু, এসি টেসি সব আছে।
ওকে, এটা আজকে কত রাখছো?
চার কুড়িতে দিয়ে দিলাম জান, এটাও চার কুড়িতে দিয়ে দিলাম।
চার কুড়িতে। এটারও লোন অ্যাভেলেবেল আছে।
লোন অ্যাভেলেবেল, সব কটা গাড়িতে লোন অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা এটা হ্যাঁ, এটা বলে দাও,
এটা বাদ দেবো, হ্যাঁ এটা একটা আছে, এটা আছে আপনার দু হাজার চোদ্দ ডিসেম্বরের গাড়ি, চব্বিশে ডিসেম্বরের ট্যাক্স, কিন্তু না আবার ট্যাক্স ভরে দিলাম, ভরে দিলাম জানুয়ারিতে সব ট্যাক্স ভরে দিলাম, সব গড়ে পাঁচ বছর সব ট্যাক্স,
চোদ্দ ডিসেম্বরের। ওকে, হ্যাঁ, আবার ভরে দিলেন, क्या बात। মানে যে কটাই ট্যাক্স ফেল ছিল প্রতিটা আপডেট,
সব আপডেট, সব আপডেট ট্যাক্স পাঁচ বছরের, একদম পুরো যন্ত্রণা নেই। কোনো গাড়ি কিনবেন একুশের গাড়ি দেখবেন ছাব্বিশে ট্যাক্স হবে, দু বছর পরে ধরতে হবে, এক বছর পরে ধরতে হবে, সব নতুন করে ট্যাক্স বেশি ভরে দেওয়া, পাঁচ বছর করে বেশিরভাগ গাড়ি সব ভরে দেওয়া।
নিশ্চয়ই পাঁচ বছর এখন চালান। ওকে,
এটার আপনার গ্যাস বসানো আছে, সেভেন সিটার, সামন পেছন বাম্পার গার্ড টার্ড কোট কোট তো সব দেওয়া আছে, পুরো গাড়ি সাজানো গোছানো, দু লাখ সত্তর হাজার টাকায়, দু লাখ সত্তর হাজার টাকায় গ্যাস বসানো গাড়ি,
দু লাখ সত্তরে গ্যাস বসানো গাড়ি। আসুন, সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দেন আর নিয়ে চলে যান, তাই তো নাকি?
একদম একদম। বাকিটা বাকিটা লোন হয়ে যাবে একদম।
নিশ্চয়। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের তেরোর,
দু হাজার তেরোর গাড়ি, দু হাজার তেরোর গাড়ি, পেট্রোল গাড়ি, দুরন্ত গাড়ি।
ওকে, দুরান্ত গাড়ি।
এই নতুন আমরা নিজে হাতে গ্যাস বসিয়েছি,
আচ্ছা আচ্ছা
নতুন ফার্স্ট কিট গ্যাস বসিয়েছি দাদা, কুড়ি হাজার টাকা খরচা করে।
আচ্ছা,
ফুল গাড়িটা দু লাখ ষাট হাজার টাকায় দিয়ে দেবো, দু লাখ ষাট হাজার টাকায়, তেরো গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, দুরন্ত।
দু লাখ ষাটে, নিশ্চয়। তো তো প্রতিটা গাড়ি এখানে আজকে যত পিস ইকো আছে প্রতিটা ইকোই কি লোন হবে?
হুম একদম প্রত্যেকটা গাড়ি লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল।
ইএমআই মাধ্যমে নিতে পারে? আচ্ছা আচ্ছা,
আপনারা সামান্য কিছু ডাউন করুন, করে আপনার স্বপ্নের গাড়ি ইকো গাড়ি নিয়ে আপনি ব্যবসা করুন, নিজে খাটুন, বাড়ির জন্য রাখুন, সবকিছুই সম্ভব।
ব্যবসা করুন, নিশ্চয়। আচ্ছা, ইকো গাড়ির ইকো গাড়ির ইঞ্জিন কন্ডিশন মানে অন্যান্য কন্ডিশন গুলো কেমন হবে?
প্রত্যেক গাড়িটা কন্ডিশন ভালো আছে। তবুও আপনাদের বলে রাখি, আপনাদের যদি মনে কোনো ডাউট থাকে, যারা বোঝে তাদেরকে নিয়ে চলে আসুন, তা না হলে আমাদের গাড়ি আমাদের থেকে নিয়ে গিয়ে শোরুমে নিয়ে যান, নিয়ে গিয়ে গাড়িটা পুরো ইন্সপেকশন করে চেক করে নিন যে কোনো জিনিস খারাপ আছে কিনা। খারাপ থাকলে নিতে হবে না, উল্টো আপনাকে টাকা ফেরত দেবো, উল্টো টাকা দেবো আপনাদেরকে।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়ই।
গাড়িটা একবার গাড়িটা একবার আসুন, চালিয়ে দেখুন এই গাড়িটা কি কন্ডিশন আছে, কি সিচুয়েশন আছে।
ঠিক আছে।
তো প্রচুর গাড়ি দেখালাম, প্রচুর কথা বললাম।
তো
আমাদের কথাবার্তা কাজকামের ভিতরে যদি কিছু ভুল আমরা প্রান্ত বলে থাকি, প্লিজ সবাই কিচ্ছু মনে করবেন না।
সবাই কিন্তু
নিজের ভাই এবং বন্ধু যেটাই ভালো মনে করবে সেটাই, কিচ্ছু মনে করবেন না। আসুন আপনাদের সঠিক জায়গার, আপনারা তো জানেন যে আমি সঠিক জায়গা ছাড়া ভিডিও বানাই নে, তো সঠিক জায়গায় সন্ধান আজকেও আপনাদের দিতে পেরেছি, এটাও আমার দিক থেকে অনেকটাই ভালো
যাক, সেটা আপনাদের আশীর্বাদ।
নিশ্চয়ই। তো আসুন আপনাদের শখ এবং স্বপ্নের গাড়িটি নিতে রাহাত এন্টারপ্রাইজে, বেড়াচাপা শহীদুল্লাহ কলেজ নামটি মনে রাখবেন
রাহাত এন্টারপ্রাইজ একদম বেড়াচাপা, বেড়াচাপা শহীদুল্লাহ কলেজের নিকটে, একদম পাশেই।
নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন।